আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব groceryshopping কিংবা মাসিক বাজার। এর আগেও আমি কিছু কিছু আমার groceryshopping কিংবা বেকিং আইটেমের জিনিসপত্র শেয়ার করতাম, তাই ভাবলাম আজকে একটা ভিডিও মেক করে ফেলি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুই রকমের পাস্তা আর হচ্ছে স্পাগেটি কিনেছি, তার সাথে হচ্ছে ম্যাজিক মাসালা কিনেছি, আর হচ্ছে আমি ফিশ সসটা কিনেছি, এটা অবশ্যই কিন্তু হালাল। আর হচ্ছে টমেটো সস, তারপর নিয়েছি বারবিকিউ সস, নিয়েছি হচ্ছে রাঁধুনির এই কাবাব মশলা, এটা আমি চিকেনের আইটেমগুলোতে ব্যবহার করে থাকি। আর নিয়েছি একটা জর্দা মিক্স, এটা আমি আগে কখনো ট্রাই করিনি, ফার্স্ট ট্রাই করব। আর আমার অরিগানো শেষ হয়ে গিয়েছিল, তাই অরিগানো নিয়েছি। আর হচ্ছে এখানে ডিপ্লোমা দুধ নিয়েছি, নিয়েছি চা পাতা, আর হচ্ছে নিয়েছি হ্যান্ড টিস্যু, আর হচ্ছে কিচেন টিস্যু, একটা রুম স্প্রে নিয়েছি, আর হচ্ছে বিভিন্ন ধরনের মশলা নিয়েছি। এখানে দারুচিনি, এলাচি, লবঙ্গ, কালো সাদা গোলমরিচ, জিরা, তারপর হচ্ছে এলাচ, আরও বিভিন্ন ধরনের মশলা ছিল সেগুলো নিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে আরও কিছু বাজার আছে, যেমন হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, তারপর হচ্ছে গুঁড়া পাউডার, আটা, ময়দা, লবণ, চিনি, এরকম জাতীয় সব নেওয়া হয়েছে। প্রতি মাসে নিত্য প্রয়োজনীয় কাঁচা বাজার যেটা থাকে সেগুলোই আপনাদের সাথে আজকে ভ্লগে শেয়ার করলাম। আরও অনেক কিছুই বাজার ছিল, হয়তো ভিডিওতে দেখানো হয়নি। Thanks for watching.